আসসালামু আলাইকুম। 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 4.1, সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। গত ক্লাসে আমরা ট নং পর্যন্ত করেছিলাম, এরই ধারাবাহিকতায় আজ আমরা ঠ নং থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। ঠ নং অঙ্ক আমাদের ছিল 606। যেহেতু আমাদের সূত্রের কথা বলছে, অতএব আমরা কি লিখতে পারি? 606 হোল স্কোয়ার সমান সমান আমরা কি করব, এই যেহেতু আমাদের সূত্র দ্বারা করতে বলছে, এটা আমাদের সূত্র নিয়ে যেতে, অর্থাৎ এ বি অর্থাৎ এক্স ওয়াই এরকম, অর্থাৎ এ প্লাস বি এইরকম জিনিস আমাদের অ্যাপ্লাই করতে হবে। আমরা যদি 606কে ভাঙাই তাহলে কত হবে? 600 যোগ 6 অল স্কোয়ার। তাহলে আমাদের কি এই 600টা এ আর 6টা কি B, A plus B whole square সমান সমান আমরা কি লিখতে পারি? A square plus 2 A B plus B square. কত? 6 6 36, দুইটা শূন্যের ডাবল কয়টা? চারটে শূন্য, যোগ 6 6 36, 36 দুগুণে 72, ডাবল শূন্য যোগ কত? আবার 6 6 কত হয়? 36 হয়। এখন আমরা যোগ করব, যোগ করলে এখানটা কত হবে? এখানটে এই যখন শূন্যের সাথে কোনো শূন্যের এইরকম যে যোগগুলো হবে, ঠিক আছে, এখানে একটা ধারাবাহিক আছে, এই যে লাস্টে 2 ঘর, পরেরটা 4 ঘর, আর পরেরটা তো 6 ঘর আছে। এটা যোগ করা খুব সোজা। এখানে কি 4 ঘর, চতুর্থ ঘরে ডাবল জিরো আছে, এখানে চতুর্থ ঘরে 0 ছিল, এখানে কত আছে? 7। তৃতীয় ঘরে এখানে 0 ছিল, এখানে কত ছিল? 2। তাহলে এই তৃতীয় আর চতুর্থ আর তৃতীয় ঘর 7 আর 2 দ্বারা পূরণ হবে। আর এখানে কি দ্বিতীয় প্রথম ঘর কি 3 আর 6 দ্বারা পূরণ হবে। তাহলে আমরা এটা যোগ করলে কত পাবো? 36 72 আবার 36, যোগ করেন কত? 6 0 আর 6 কত? 6, 3 0 আর 3 3, 2 আর 0 2, 7 আর 0 7, 6 6 3 3। এটা আমাদের কি অ্যান্সার। আমরা যদি এমনিতে নর্মালি আমরা গুণন করতাম, ঠিক আছে, তাহলে আমাদের কি আসলে 63672, 36,000 কত? 3,67,272 আসতো কি?
চলে আসতো 36 72 36। এরপর আমাদের ড নং ছিল। ড নং কি ছিল? ড নং আমাদের ছিল 597, অতএব 597 অল স্কোয়ার সমান সমান আমরা কি দেব, এই 597কে দুইটা অঙ্কে পরিণত করব। তাহলে আমরা কি লিখতে পারি, এর কাছাকাছি কত আছে 6-এর ঘরে 600 বিয়োগ কত, কত বেশি হয়েছে 3, অর্থাৎ কত হবে আমাদের এই 600 থেকে যদি আমরা 3 বাদ দিই কত, 0, 10-এর থেকে 3 গেলে 7, হাতে আছে 1, 10-এর থেকে 1 গেলে 9, হাতে আছে 1, 6-এর থেকে 1 গেলে কত 5। এখন আমাদের কি দাঁড়াইলো, A minus B whole square সমান আমরা কি জানি, এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, এটা আমাদের 600 আর বি আমাদের কি 3 প্লাস বি স্কোয়ার, বি আমাদের 3 তার উপর কি স্কোয়ার। তাহলে কত দাঁড়াইলো, 6 6 36, দুটো শূন্যের ডবল কত 4টা শূন্য, 3 6 18, 18 দুগুণে কত 36, ডাবল শূন্য যোগ কত 3 তিরিকে 9। এখন যদি আমরা যোগ করি কত, এই 9 দ্বারা যদি আমরা 36-এর সাথে যোগ করি কত, 3,60,000-এর সাথে যোগ করলে 3,60,009 বিয়োগ কত 3600। তখন আমাদের কি দাঁড়ায়, আমরা বিয়োগ করি 0, 9 থেকে 0 চলে গেলে 9, 0 0, এখন কত 6 আছে 10, 4 হাতে আছে 1, 4 আছে 10, 6 হাতে আছে 1, 1 আছে 6 5 3-এর 3। এটা আমাদের কি অ্যান্সার। তাহলে আমাদের অ্যান্সার কি দাঁড়াইল, 3,56,409। এরপর আমাদের কি ছিল ঢ নং। ঢ নং আমাদের কি আছে A minus B plus C, অতএব A minus B plus C all square। এই প্রথম দুজনকে আমরা এক্স মনে করলাম আর পরেরটাকে আমরা কি মনে করলাম ওয়াই, অর্থাৎ X plus Y all square সমান সমান আমরা কি লিখতে পারি এক্স স্কোয়ার, এক্সটা আমাদের কি A minus B all square, যেহেতু এখানটা প্লাস আছে প্লাস সূত্রের টু এ আমাদের কি X A minus B into এইখানটা আমরা কি নিয়েছিলাম সি বা ওয়াই আমরা কি লিখছিলাম সি, যেহেতু প্লাস প্লাসই হবে সব কত B square by Y square সমান সমান কত সি স্কোয়ার। আবার A minus B all square সমান আমরা কি জানি A square minus two A B plus B square plus প্লাসে প্লাসে প্লাস টু এ আর সি গুণ করলে two A C plus মাইনাসে মাইনাস টু বি আর সি গুণ করলে বি সি প্লাস কি সি স্কোয়ার। তাহলে কি দাঁড়াইলো আমরা এটা যদি সাজাই লিখি A square plus B square plus C square minus two A B minus two B C plus কত টু এ সি বা সি এ, এটা আমাদের কি অ্যান্সার। এরপর আমাদের যে পরবর্তী অঙ্ক ছিল কি মধ্যাহ্ন, কি ছিল A X plus B plus two, অতএব A X plus B plus two whole square। তাহলে এই দুইটা জিনিসকে আমরা এ কল্পনা করলাম আর টুটাকে আমরা বি মনে করলাম। A plus B whole square সমান সমান আমরা কি লিখতে পারি এ স্কোয়ার প্লাস টু, এটা আমাদের কি A X plus B into B আমাদের কি two plus B square, B আমাদের টু তারপর কি স্কোয়ার। তাহলে আমাদের আবার কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে A square plus two A B plus কি বি স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস দুই দুগুণে চার এ এক্স, প্লাসে প্লাসে প্লাস আবার দুই দুগুণে ফোর বি প্লাস কত ফোর, দুই দুগুণে চার। আমরা যদি সাজাই লিখি তাহলে কি হবে A square X square plus B square plus কি 4 plus 2 a b x, a b x plus 4 a x plus কত 4 বি। তাহলে এটা আমাদের কি দাঁড়ালো? মধ্য নংয়ের অ্যান্সার। এরপর তো আমাদের কি ছিল? A x plus X Y plus Y Z minus Z X, অতএব X Y plus Y Z minus Z X whole square. আমরা প্রথম জনকে এ মনে করলাম, পরেরটা যদি আমরা বি ধরি তাহলে কি A minus B whole square সমান আমরা কি জানি এ স্কোয়ার। এটা আমাদের X Y plus Y Z square, যেহেতু মাইনাস সূত্রের মাইনাস টু মাইনাস সাইন দিলে সূত্রের টু আসবে হোল স্কোয়ার থাকলে এ আমাদের কি এ এক্স প্লাস কত ওয়াই জেড, বি আমাদের কি Z X plus B square, B আমাদের কি জেড এক্স হোল স্কোয়ার। তাহলে আমরা কি লিখতে পারি? A plus B whole square, A square plus 2 A B plus B square plus মাইনাসে মাইনাস টু, এখানটা আমাদের কি হয় এক্স আর এক্স এক্স স্কোয়ার, এখানে কি আছে জেড, প্লাস মাইনাসে minus 2 Y Z Z 2 কি এখানে ছিল,
আলু কত বড় দিছে, কাটতে দিছে না।
এখানে আমাদের কি ছিল 2, এখানে কি এক্স জেড ছিল আর এখানে কি ছিল ওয়াই জেড। তাহলে আমাদের কি হবে এক্স ওয়াই জেড আর Z, Z square plus Z square X square সমান সমান আমাদের কি দাঁড়াইল X square Y square plus এখানটা কি দাঁড়াবে Two x y square z plus y square z square minus two x square z minus two x y z square plus কত জেড স্কোয়ার এক্স স্কোয়ার সমান সমান আমরা কি করব, x square y square plus y square z square plus z square x square plus two x y square z। এখানটা আমার একটা আমাদের ওয়াই একটা আছে, ওয়াই মিস্টেক হয়ে গেছে, তাই মাইনাস কত হবে two x y square z minus two x square y z minus two x y z square. এরপর কত থ নং অঙ্ক, থ নং আমাদের কি আছে three p plus twice q minus five r, অতএব three p plus twice q minus five r whole square সমান সমান প্রথম দুটো যদি আমরা এ মনে করি আর পরেরটা যদি বি বি মনে করি, a minus b whole square সমান আমরা কি লিখতে পারি, a square minus two a b plus b square সমান সমান আমাদের কি হবে a plus b whole square সমান কি লিখতে পারি আমরা a square plus two A B plus B square, plus মানে হচ্ছে মাইনাস, 3 দুগুণে 6, 5 6 কত 30। পি আর আর যদি আমরা গুণন করি তখন কি হবে পি আর, প্লাস মানে হচ্ছে মাইনাস, 2 দুগুণে 4, 4 পাঁচে 20, কিউ আর আর গুণ করলে কি হবে কিউ আর, প্লাস 5 পাঁচে 25 আর স্কোয়ার সমান সমান কি হবে আমাদের 3 ত্রিকে 9 পি স্কোয়ার প্লাস 3 দুগুণে 6, 6 দুগুণে 12 পি কিউ প্লাস 2 দুগুণে 4 কিউ স্কোয়ার মাইনাস 30। আমরা একটা পি আর না লিখে আর পি লিখি, এটা একটা চক্রাকারে তখন চলে যাবে, মাইনাস 20 কিউ আর প্লাস কত 25 আর স্কোয়ার সমান সমান আমরা কি করব, স্কোয়ারগুলো এক দেখে নেব, P square plus 4 Q square plus 25 R square plus 12 P Q minus 20 Q R minus 30 R P. এরপর আমরা দ নং অঙ্ক আমাদের কি ছিল, দ নং ছিল X square Y square minus Z square, অতএব X square minus Y square minus Z square whole square. প্রথম দুইটা এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে আমরা এ মনে করব আর পরটাকে আমরা বি মনে করব, সমান সমান কি হবে এ মাইনাস অর্থাৎ কি এ স্কোয়ার মাইনাস সূত্রের টু এ আমাদের কি এক্স স্কোয়ার minus Y square, B আমাদের কি Z square plus B square, B আমাদের জেড স্কোয়ার অল স্কোয়ার। তাহলে আবার এটা আমাদের কি A minus B whole square হয়েছে, A square minus two A B, two আমার সূত্রে টু, এটা আমাদের এক্স স্কোয়ার, বি আমাদের ওয়াই স্কোয়ার প্লাস কি বি স্কোয়ার, প্লাসে মাইনাসে minus two X square Z square, মাইনাসে মাইনাসে plus two Y square Z square plus কত জেড টু the পাওয়ার দুই দুগুণে চার সমান সমান এক্স টু the পাওয়ার দুই দুগুণে চার ফোর মাইনাস কত two X square Y square plus Y to the power দুই দুগুণে চার মাইনাস টু। আমরা এখানে কি করব, জেড স্কোয়ারটা আগে লিখব, Z square X square plus two Y square Z square plus Z to the power four. আমরা একটু সাজাই লিখি, X to the power four plus Y to the power four plus Z to the power four minus two X square Y square minus two Z square X square plus two Y square Z square. এরপর আমাদের কি ধ নং, ধ নং আমাদের কি হবে 7 square plus 8 B square minus 5 C square. অতএব 7 square plus 8 B square minus 5 C square all square. প্রথম দুইটা যদি আমরা এ ধরি, পরেরটা যদি আমরা বি ধরি, A minus B whole square সমান আমরা কি লিখতে পারি এ স্কোয়ার। এটা আমাদের কি 7 square plus 8 B square আমাদের কি A square minus 2 A আমাদের কি 7 square 8 B square into কি বি, বি আমাদের কি 5 C square plus B আমাদের ছিল 5 C square all square.
তাহলে আমাদের কি দাঁড়াইলো? A plus B whole square সমান সমান কি A square plus 2 A আমাদের কি 7 স্কোয়ার ইন্টু বি আমাদের 8 B square plus B square, B আমাদের 8 B square all square plus মাইনাসে মাইনাস 7 দুগুণে 14, 5 14 কত 70, C square A square plus মাইনাসে মাইনাস 8 দুগুণ 16, 5 16 কি 80, B square C square plus কত 5 5 25, সি টু the পাওয়ার 2 দুগুণে কত 4। তাহলে আমাদের এখানটা কত দাঁড়াইলো? 7 7 49, A to the power 4 plus 27 56, 56 দুগুণে কত 112, A square B square plus 8 8 64, B to the power 4 minus 70 C square A square minus কত 80 B square C square plus কত 25 C to the power 4। আমরা একটু সাজাই লিখি, 49 A to the power 4 plus 64 B to the power 4 plus 25 C to the power 4 plus 112 square B square minus 80 B square C square minus 70 C square A square. সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ক্লাসে। আল্লাহ হাফেজ।